Assalamualaikum alaikum everyone, প্রবাসী ডট নিউজের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। তেল মহাবিশ্ব পরিচালনায় এক অন্যতম হাতিয়ার। এই একটিমাত্র জিনিসই বদলে দিতে পারে পুরো পৃথিবীর প্রেক্ষাপট, যার উপর ভর করে মরুর দেশও এখন রূপান্তরিত হয়েছে অন্যতম পরাশক্তিতে। তবে শুধু মরুর দেশই নয়, বরং এখন বাংলাদেশও অন্যতম একটি পরাশক্তিতে পরিণত হতে পারে যদি কিনা সঠিকভাবে কাজে লাগানো যায় এই তেল ও ম্যানুফ্যাকচারিংয়ের কাজ। এবং এই কাজে বাংলাদেশের সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত রয়েছে সৌদি আরব। বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার মধ্যে তেলের হাব হিসেবে গড়ে তোলার প্রস্তাবনা দিয়েছে সৌদি সরকার এবং তাদের পরিকল্পনা অনুযায়ী উৎপাদনকারী হিসেবে যেমনটা তারা লাভবান হবে, ঠিক তেমনি মধ্যস্থতাকারী হিসেবে বাংলাদেশও গুনবে বেশ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট। অর্থনীতির চাকাতে তেলের ছোঁয়া পেলে বাংলাদেশের অর্থনীতিও দুর্বার গতিতে চলবে বলে আশা করছেন অনেকেই। বর্তমান বিশ্বে মানচিত্রে খুব ছোট্ট একটি অবস্থান হলেও আমাদের ভৌগোলিক স্থান এবং আমাদের প্রকৃতি যে সবসময় আশীর্বাদ হয়ে এসেছে সেটা প্রমাণ হয়েছে বহুবারই। তবে এবারও যেন তার ব্যতিক্রম নয়। তবে অদক্ষতা এই আশীর্বাদটাকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে অগ্রগতি হতে দেয়নি অনেক দিন থেকেই। অবশেষে নতুন সরকারের নজরে এসেছে বাংলাদেশের এই অন্যতম দুটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর এবং এই দুটি সমুদ্র বন্দরকে ঘিরেই কিন্তু চলছে নানান রকমের বাণিজ্যিক পরিকল্পনা। এবং দেশের এই দুটি বৃহত্তম সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দর এবং চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ঘিরে চলছে নানা রকম বাণিজ্যিক পরিকল্পনা।